মহাগ্রন্থ কোরআনের সূরা দাহার অথবা ইনসান, এই সূরাটির এক নং আয়াতে বলা হয়েছে, দেওয়া হয় নাই কি ইনসানের ওপর মহাকাল হইতে এমন একটা খণ্ডকাল যখন সে উল্লেখযোগ্য একটি বিষয়ও ছিল না। এই সূরা দাহার বা ইনসানের এক নং আয়াতের ব্যাখ্যায় সুফি সাধক সদরুদ্দিন আহমদ চিশতি রহমাতুল্লাহ ওনার কোরআন দর্শন নামক তাফসির গ্রন্থে বলেছেন, দাহার অর্থ মহাকাল বা অসীম অখণ্ডকাল, হীন অর্থ খণ্ডকাল বা কিছুকাল। অখণ্ড মহাকাল হইতে খণ্ড একটা কাল মানুষের উপর আরোপিত হইয়া থাকে, যেই সময়ে বা যখন সে স্মরণ সংযোগের যোগ্য একটি বিষয়ও ছিল না, তখনকার সেই হীন অবস্থা হইতে রূপান্তরিত করিয়া তাকে ইনসানিয়াতের পর্যায়ে উন্নীত করা হইয়াছে। পশু পর্যায়ের জীবকে বিবর্তনের ধারা অনুযায়ী রূপান্তরিত করিয়া ইনসানরূপে সৃষ্টি করা এককভাবে আল্লাহরই কাজ।